নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা জলের বোতল। আমরা যখন কোথাও বাইরে যাই আমাদের সাথে করে দেখবেন কোনো না কোনো জলের বোতল প্রত্যেকেই কিন্তু নিয়ে যায়। এখন যেহেতু শীতের সময় অনেকে আমরা আমাদের সাথে দেখবেন ফ্লাক্সে করে গরম জল নিয়ে যাই, বিশেষ করে আমাদের সাথে যদি বাচ্চারা থাকে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেকেরই কাছে ফ্লাক্স থাকে না বা হয়তো আছে খুঁজে পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা কিভাবে জলটা নিয়ে যাবেন, বিশেষ করে গরম জল। তাওয়াল নিয়েছি, আপনারা চাইলে মোটা সুতির কাপড়ের ব্যবহার করতে পারেন, যেহেতু অনেকটাই চওড়া একটু মুড়িয়ে দিয়েছি। বোতলটা একটা সাইডে রেখে তাওয়ালটার সাথে খুব ভালোভাবে মুড়িয়ে দিতে হবে, এটা যাতে খুলে না যায় তাই এখানে রাবার ব্যান্ড দিয়ে দিচ্ছি। দুটো রাবার ব্যান্ডের ব্যবহার করব, একটা উপরের সাইডে দিয়েছি, একটা নিচের সাইড থেকে দিয়ে দেবো। এতে কি হবে বলে যদি আমরা জল নিয়ে যাই অনেকটাই তাড়াতাড়ি কিন্তু গরম জলটা ঠান্ডা হয়ে যায়। এইভাবে যদি তাওয়াল বা কাপড় পেঁচিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি জলটা ঠান্ডা হবে না, বেশ কিছুক্ষণ আরও গরম থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা সাদা কালারের শার্ট। আমরা অনেকে দেখবেন কম বেশি সাদা কালারের জামা কাপড় ব্যবহার করে থাকি, বিশেষ করে অনেকেরই বাচ্চার দেখবেন সাদা কালারের স্কুলের ড্রেসও হয়ে থাকে। রেগুলার সাদা জামা কাপড় ব্যবহার করার কারণে অনেক সময় দেখা যায় সাদা কালারের ওপরে একটা হলদেটে ভাব চলে আসে, নতুনের মতো সেই ধপধপে সাদাটা কিন্তু থাকে না। তো আপনারা যখনই সাদা জামা কাপড় ধোবেন একটা কাজ যদি করে নেন তাহলে দেখবেন এই সমস্যাটা আপনাদের হবে না। তো আমি এখানে একটা পাত্রের কিছুটা নর্মাল জল নিয়েছি আর নিয়েছি এখানে ডিটারজেন্ট পাউডার। আপনারা যে কোনো ডিটারজেন্টের পাউডারের ব্যবহার করতে পারেন, যতটা প্রয়োজন আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা টুথপেস্টের ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের কোলগেট দিয়েছি। এবার দুটো উপকরণকে খুব ভালো করে জলের সাথে আমি মিশিয়ে নেব। ডিটারজেন্ট পাউডারের সাথে আপনারা সাদা কালারের টুথপেস্ট মেশাবেন, এই মিশ্রণটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। এবার যে শার্টটা সাইডে রেখেছিলাম সেটাই নিয়েছি। এই মিশ্রণের মধ্যে আমি খুব ভালোভাবে এইভাবে ডুবিয়ে ডিপ করে নেব। এইভাবে করে মিশ্রণের মধ্যে আপনারা ডিপ করে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিটের জন্য।
করে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। এবার এই শার্টটাকে এখান থেকে তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন জলের কালারটা, শার্টের মধ্যে যে একটা হলদেটে ভাব চলে এসেছিলো সেটা কিন্তু জলের সাথেই রয়ে গেছে। এইভাবে করে আপনারা যদি আপনাদের সাদা জামা কাপড়গুলো মাঝে মধ্যে ধুয়ে নেন তাহলে দেখবেন যে একটা হলদেটে ভাব চলে আসে সেটা কিন্তু আর থাকবে না।
নতুনের মতো ধপধপে সাদা জামা কাপড়ই আপনারা ব্যবহার করতে পারবেন।
আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি একটা খাতার পেজ, আপনারা যে কোনো পেপারেরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে শ্যাম্পু।
সামান্য পরিমাণে শ্যাম্পু আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এখানে একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে শ্যাম্পুটাকে পেজের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব। তবে চাইলে এখানে আপনারা হ্যান্ড ওয়াশেরও ব্যবহার করতে পারেন, তবে দুদিকে যে শ্যাম্পুটা ব্যবহার করতে হবে এভাবে তা কিন্তু নয়, একটা সাইডে করে নিলেই হবে। এবার এই পেজটাকে আমি ভালো করে শুকিয়ে নেব।
দিলাম। আর দেখতেই পাচ্ছেন এই পেজটা কিন্তু এখন খুব ভালো করে শুকিয়ে গেছে। আপনারা চাইলে রোদ্রের মধ্যেও রাখতে পারেন। এবার এইভাবে ছোট্ট করে আমি মুড়িয়ে নিচ্ছি। আর নিয়েছি এখানে কাঁচি। কাঁচির সাহায্যে আমি বেশ কিছুটা ছোট ছোট টুকরো করে নিচ্ছি। কোথায় কি কাজে আপনারা এই পেজটা বা পেপারটা ব্যবহার করতে পারেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই বা বাসে ট্রেনে ট্রাভেল করি, অনেকে দেখবেন সাথে করে পেপার সোপ নিয়ে যায়, যেটা আমরা অনেকটা দাম দিয়ে কিনে নিয়ে আসি। তো বাড়িতে আপনারা এইভাবে করে কিন্তু খুব সহজেই পেপার সোপ বানিয়ে নিতে পারেন। এবার আমি আপনাদের ব্যবহার করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফেনা হচ্ছে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা এলইডি লাইট। এই ধরনের এলইডি লাইট আমরা কম বেশি বাড়িতে অনেকেই ব্যবহার করে থাকি। তবে এই লাইটগুলো যখন আমরা কিচেনে ব্যবহার করি, অনেক সময় নোংরা ময়লা তো বসে যায়, তেলচিটের দাগও বসে যায়, আর এই দাগ কিন্তু আমরা সহজে পরিষ্কার করতে পারি না। এরকম অবস্থায় যদি লাইটটা ব্যবহার করি আলোটা স্পষ্ট দেখা যায় না। সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে দেবেন। এখানে আপনারা চাইলে একটা সুতির কাপড় নিতে পারেন। আমি এখানে একটা পুরনো মোজা নিয়েছি, সেটা দিয়ে আলতো হাতে ঘষে নিচ্ছি, কেন কি মোজা অনেকটাই খসখসে হয়ে থাকে, যার কারণে এটা পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করবে। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এভাবে আপনারা কিন্তু লাইটটা অনেক দিন ব্যবহার করতে পারবেন, আলাদা করে কিন্তু আপনাদের লাইট কিনতেও হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা স্যালোটেপের ব্যবহার কম বেশি কিন্তু অনেকে কোনো না কোনো কাজের জন্য করে থাকি। তবে যখন আমাদের স্যালোটেপ প্রয়োজন হয় দেখবেন স্যালোটেপের মুখের জায়গাটা কিন্তু সহজে খুঁজে পায় না। সেক্ষেত্রে আপনারা একটা সেফটি পিন নিয়ে নেবেন। এখানে একটা ছোট্ট সেফটি পিন নিয়েছি, আপনারা একটু ঘষে নেবেন, ঘষলেই দেখবেন যে স্যালোটেপের মুখের জায়গাটা থাকে সেটা সহজেই খুঁজে পেয়ে যাবেন। অনেক সময় স্যালোটেপ কাটার জন্য আমরা কিন্তু কাঁচি বা অন্যান্য জিনিসের ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আপনারা সেফটি পিনটা দিয়েই কিন্তু সহজেই স্যালোটেপটা কেটেও নিতে পারেন। তাছাড়াও অনেক সময় পরবর্তী সময় দেখবেন আবারও একই সমস্যার মধ্যেই আমাদের পড়তে হয়। তো আপনারা কি করবেন, স্যালোটেপের মুখের জায়গায় এভাবে সেফটি পিনটা আটকে রেখে দেবেন, তাহলে আর পরবর্তী সময় স্যালোটেপের মুখের জায়গাটা খুঁজে বের করতে আপনাদের অসুবিধা হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি সোয়েটার। বাচ্চা থেকে বড় শীতের সময় আমরা কিন্তু প্রত্যেকেই সোয়েটারের ব্যবহার করে থাকি। তবে সোয়েটারের মধ্যে অনেক সময় দেখা যায়
তুলোর ছোট ছোট গুটি গুটি অংশ হয়ে যায়, যার কারণে নতুন সোয়েটারও দেখতে একদম পুরনোর মতনই লাগে। তো আপনারা একটা নতুন স্ক্রাবার নিয়ে নেবেন। স্ক্রাবারের সাহায্যে যদি আলতো হাতে এভাবে ঘষতে থাকেন তাহলে দেখবেন যে সোয়েটারের মধ্যে ছোট ছোট তুলোর গুটি গুটি অংশগুলো থাকে সেগুলো আপনারা সহজেই এইভাবে করে বের করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
রান্নাবান্না
রান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো মশলার ব্যবহার করে থাকি। তবে অনেকে দেখবেন চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে হয়তো মিক্সার বা শিলনোড়া কোনো কিছু থাকে না। তো আপনারা একটা টিপস ফলো করতে পারেন, এই ধরনের ছোট্ট বা বড় সাইজের যে জার বা কৌটোগুলো থাকে সেগুলো নিয়ে নেবেন। যতটা মশলার প্রয়োজন আপনারা দিয়ে দেবেন। সামান্য জল দিয়েছি, এখানে একটা বেলন নিয়েছি। আপনাদের কাছে যদি বেলন না থাকে সেক্ষেত্রে একটা ছোট্ট লাঠিরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে আপনারা আলতো হাতে থেতো করতে থাকবেন, তাহলে দেখবেন মশলাটা কিন্তু সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে। তবে একদম শিলনোড়া বা মিক্সারের মতো মিহি পেস্ট হবে না, কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে।
একটা পাত্রের
মধ্যে বের করে নেব। তো দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। যদি হাতের কাছে আপনাদের মিক্সার বা শিলনোড়া কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা একবার হলেও এই টিপসটা ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শাক। শাক আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। বিভিন্ন ধরনের শাক এখন বাজারে পাওয়া যাচ্ছে। যেহেতু এখন শীতের সময় আমরা অনেকেই শাক খেতে খুবই পছন্দ করে থাকি। তবে যখন আমরা শাক কাটতে যাই অনেকে দেখবেন শাক কাটতে গিয়ে হাত কেটে ফেলে, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। তো সেক্ষেত্রে একটা টিপস আপনারা ফলো করতে পারেন।
সবার প্রথম শাকগুলোকে ভালোভাবে বেছে নিতে হবে। অনেক সময় শাকের ভেতরে পচে যাওয়া পাতা বা হলুদ হয়ে যাওয়া পাতা থাকে বা অনেক সময় ঘাসও থেকে থাকে। তো সেক্ষেত্রে আগে কিন্তু শাকটাকে বেছে নিতে হবে। তবে যদিও আমার খুব বেশি শাক নেই, যতটা শাক ছিল আমি একটা হাতের মুঠোর মধ্যে ধরে নিয়েছি। অনেক সময় শাক কাটতে গেলে দেখবেন শাকটা হাতে থেকে বেরিয়ে যায়, তখন কিন্তু আরও সমস্যা হয় শাকটা কাটতে। সেক্ষেত্রে আপনারা একটা রাবার ব্যান্ড এইভাবে করে শাকের গোড়ার সাইডে পেঁচিয়ে দেবেন, তাহলে কি হবে, শাকটা সহজে হাত থেকে খুলে বেরিয়ে যাবে না। এবার আপনারা কিভাবে ছুরি বটির সাহায্য ছাড়াই শাক কাটবেন। এখানে আমি একটা পুরনো চায়ের ছাঁকনি নিয়েছি। এই চায়ের ছাঁকনির হ্যান্ডেলটা দেখবেন অনেকটাই ধারালো হয়ে থাকে। চায়ের ছাঁকনির হ্যান্ডেলটা যদি আপনারা এইভাবে করে ধরে শাকটাকে কাটেন, কোনো রকমের দেখবেন আপনাদের ছুরি বটির প্রয়োজন হবে না। তাছাড়াও আমরা যদি এইভাবে শাক কাটি তাহলে কিন্তু আমাদের হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর শাকটা কেটে নেওয়া হচ্ছে।
এভাবে শাকটা কাটছি বলেই যে আপনাদেরও শাকটা এইভাবেই কাটতে হবে তা কিন্তু নয়। যদি প্রয়োজন হয়ে থাকে বা হাতের কাছে যদি ছুরি বা বটি কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তবে এর থেকেও যদি বেশি কুচি করতে যান আবারও চায়ের ছাঁকনিটা দিয়ে এরকম করে নেবেন। তবে আমি খুব বেশি কিন্তু কুচি করব না, তো দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু আপনারা ছুরি বটির সাহায্য ছাড়াই খুব সহজেই শাক কেটে নিতে পারেন। আর এইভাবে শাক কাটলে খুব বেশিক্ষণ সময়ও লাগবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আপনারা কি কখনো চিরুনির মধ্যে মোজা পরিয়ে দেখেছেন কি হতে পারে? এখানে নিয়েছি একটা পুরনো মোজা আর নিয়েছি এখানে খারাপ হয়ে যাওয়া চিরুনি। চিরুনিটাকে মোজার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, নিচের সাইডটা মুড়িয়ে দিলাম যাতে খুলে না যায়, একটা রাবার ব্যান্ডের সাহায্যে আটকে দিলাম। এখানে নিয়েছি আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। আঙুলের সাহায্যে আমি এই টুথপেস্টটাকে এইভাবে করে লাগিয়ে নেব। আর নিয়েছি কিছুটা জল, জলটাকে ওপর থেকে ছিটিয়ে দিলাম। কি কাজে ব্যবহার করবেন? আমাদের বাড়িতে যে কর্নার সাইডগুলো থাকে রুমের, দেখবেন আমরা যতই ভালোভাবে পরিষ্কার করি না কেন, যেহেতু কর্নার সাইড এগুলো কিন্তু সহজে পরিষ্কার হতে চায় না। দীর্ঘদিন যদি ঠিকভাবে পরিষ্কার না হয় দেখতেও বাজে লাগে আর নোংরাও হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা এইভাবে চিরুনিটা দিয়ে যদি হালকাভাবে ঘষে নেন তাহলে দেখবেন এই কর্নার সাইডগুলো কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। কেন কি কর্নার সাইডগুলো আমরা হাত দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে পারি না। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল এই জায়গাটা আর এখন কতটা পরিষ্কার হয়েছে। তবে পুরো কর্নারটা পরিষ্কার করিনি, কিছুটা পরিষ্কার করেছি আর কিছুটা বাকি রেখেছি আপনাদের দেখানোর জন্য।
যে জায়গাটা পরিষ্কার করেছি একটা জল দিয়ে কাপড় ভিজিয়ে নিংড়ে নিয়েছি, সেটা দিয়ে পরিষ্কার করেছি। আর বাকি জায়গাটা দেখতেই পাচ্ছেন এখনও পরিষ্কার করা হয়নি। আশা করছি টিপসটা কাজে আসবে।